কিন্তু আমার মুরব্বী আছে না নাই? কথা বলেন না কেন? আমার মুরব্বী আছে না? আমার মুরব্বী যে উস্তাদ, আমার মুরব্বী উস্তাদের মুরব্বী আছে না নাই? ওই মুরব্বীর উস্তাদের মুরব্বী আছে না নাই? আছে না নাই? ওই তারা তাদের সকলকে কি শ্রদ্ধা করে আসছেন না আসছেন না? এখন আমি যদি আমার মুরব্বীকে ছেড়ে আমি নিজে একটা গত দল তৈরি করি, তাহলে আমারটা ভুল হবে না ঠিক হবে? কি কেমন ঠিক হবে? আদর্শবান পিতাকে ছেড়ে যে সন্তান একা একা যে চলাফেরা করে, একা একা দল তৈরি করে আর পিতার বদনাম করে, আদর্শবান পিতার সন্তান হওয়া সত্ত্বেও কিন্তু সে নিজের স্বার্থের জন্য যদি নিজের পিতাকে ছেড়ে অন্য দলে একা একা একটা দল তৈরি করে, এটা কখনো আদর্শবান সন্তান নয়, বরং তো সে কুলাঙ্গার সন্তান। ঠিক না বেঠিক? কারণ পিতা ভালো ছিল, কিন্তু সন্তান হয়ে গেছে ধোকার মধ্যে পড়ে বেআদর্শবান। ঠিক তেমনি ভাবে প্রত্যেকটা আলেমের উস্তাদ হচ্ছে রুহানি পিতা। কথা বলেন নাকি? আরেকটু উদাহরণ দিচ্ছি, যেমন ধরুন কোন একজন ব্যক্তি নিজেকে আসলাহ করার জন্য, নিজেকে শুদ্ধ করার জন্য এক হক্কানি পীরের কাছে মুরিদ হইল। মুরিদ হওয়ার পরে সে অনেক কিছু শিখলো। এখন শিখে যদি সে পীরকে ছেড়েই, পীরের অনুমতি ছাড়া, এজাজত ছাড়া যদি নিজেই নিজেকে বলে আমি খেলাফত পেয়ে গেছি, আমি দল তৈরি করলাম, সে কি ভুলের মধ্যে পড়ে গেল, সঠিক মধ্যে থাকলো?
ভুল, সব ভুল,
অনুমতি থাকতে হবে না? পীরের অনুমতি থাকতে হবে না? পীরের অনুমতি দিলে আপনি অন্যদের ইসলাহ করতে পারবেন, আপনি খেলাফত পাবেন। কিন্তু এখন যদি আপনি পীরের মুরিদ হইলেন, কিন্তু পীরের মুরিদ হওয়ার পর এখন যদি পীরের নামে বদনাম করেন, এখন আপনি গেছেন নিজেকে শুধরানোর জন্য, এখন নিজেকে শুধরানোর জন্য গিয়ে যদি আপনি এখন এসে যদি পীরেরই বদনাম করেন, তাহলে আপনি কতটুকু শিখলেন?
সব ভুল।
সঠিকের মধ্যে থাকবেন না ভুলের মধ্যে হয়ে যাব? ভুলের মধ্যে হবে না? কারণ ঠিক তেমনি ভাবে বাংলাদেশের ওলামায়ে কারাম যারা আছেন, আমাদের বাংলাদেশের মধ্যে লক্ষ লক্ষ হক্কানি আলেম রয়েছেন। বাংলাদেশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন আলেম দান করেছেন, বিশ্বের মধ্যে সবচাইতে হাফেজ দেশ হচ্ছে বাংলাদেশ। কোন সুবহানাল্লাহ। বিশ্বের মধ্যে মানচিত্রের মধ্যে সবচেয়ে বেশি হাফেজের দেশ কোথায়? বাংলাদেশ। তাহলে বোঝা গেল কি, বাংলাদেশটাকে আল্লাহ নিজে কবুল করেছেন। অন্য এত বড় বড় দেশ থাকতে ওই দেশের মধ্যে আল্লাহ বিশ্ব ইজতেমাকে কবুল করেন না, বাংলাদেশে কবুল করেছেন। সুবহানাল্লাহ।
বাংলাদেশকে আল্লাহ কবুল করেন নাই? বাংলাদেশকে আল্লাহ রাব্বুল আলামিন এতটাই কবুল করেছেন, ঠিক তেমনি ভাবে বাংলাদেশের মধ্যে যারা প্রতি বৎসর আলেম জন্ম দেয়, আলেম তারা ছাত্র বানিয়ে পাঠায়, আলেম প্রতি বৎসরে হাজার হাজার হাটহাজারী মাদ্রাসা থেকে হাজার হাজার ছাত্র আলেম হয়ে বের হয়। ছাত্র বের হইয়া যদি উস্তাদের যদি বিরোধিতা করে, তারা কি ভুলের পথে না সঠিক পথে? ঠিক তেমনি ভাবে মুরব্বীদেরকে ছাড়া যাবে? আপনি যত বড় শিষ্য হন, আপনি পীরকে ছাড়া যাবে মৃত্যুর আগ পর্যন্ত পীরকে আপনার ধরে রাখতে হবে। আপনি পীর মুরব্বী হয়ে গেছেন, আপনি অনেক শিখছেন, তাই বলে কি পীরের চাইতে আপনি বড়? পীরের চাইতে আপনি বড়? কথা বলবেন, পীরের চেয়ে আপনি বড় না, এটা কখনোই ভাবনাও করা যাবে না। অবশ্যই পীর আমার চাইতে বড়, কারণ যেহেতু আমি উনার কাছে গেছিলাম আমার নিজেকে সংশোধনের জন্য। ঠিক তেমনি ভাবে আলেমদেরকে ছাড়া যাবে না। জমহুর উলামায়ে কেরাম যারা এক পথে আছেন, আপনাকে সে পথে থাকতে হবে। এখন আপনি যদি বলেন যে আমাদের সাথে আলেম আছে, এখন আপনি যদি হক্কানি আলেমদেরকে ছেড়ে দিয়ে যদি কোনো ব্যক্তি বলে যে আমাদের সাথে আলেম আছে, আমাদের সাথে আলেম আছে, আলেম কি আপনার সাথে থাকবেন, আপনি আলেমের সাথে থাকবেন? কথা বলুন। আপনি থাকবেন আলেমের সাথে, আলেম আপনার সাথে না তো। সাহাবীরা কি রসুলের সাথে থাকতো না রসুল সাহাবীদের সাথে থাকতো? কথা বুঝবেন, কথা বুঝবেন। রসুল সাহাবীদের সাথে থাকতেন না, বরং সাহাবায়ে রসুলের পাশে থাকতেন। ঠিক তেমনি ভাবে উলামায়ে কেরামগণ যা নেতৃত্ব দিবেন, আলেমদের ছাড়া অন্য কোনো ব্যক্তির নেতৃত্ব কোনোদিন ইসলাম কায়েম হবে না। কারণ ওলামায়ে নেতৃত্ব ইসলাম কায়েম হয় না। কারণ আমি যতবারই মুফতি হই না কেন, আমি উস্তাদের চাইতে বড় হতে পারবো না। যারা আলেমদেরকে ছেড়ে দেয়া যারা বাহিরে চলে যায়, এরা কখনোই হকের উপর থাকতে পারে না। একমাত্র হকের উপর তারাই আছে যারা আগে যে জায়গার মধ্যে ছিল এখনই সেই জায়গার মধ্যে আছে। আর যারা জায়গা চেঞ্জ করে অন্যত্র চলে দিয়ে দল তৈরি করে, তারা কখনোই হকের উপর থাকতে পারে। বুঝবেন যে এখানে একটা স্বার্থ লুকিয়ে আছে। কেন আপনি